আমাদের এলাকায় প্রচুর বেগুন চাষ হয়। শিবপুর বাজার, বাইরোচা বাজার, ওইগুলির মধ্যে বেগুনের একবারে নীল হয়ে থাকে। তো বেগুন হইল 40 টাকা মন। কয় টাকা মন? কেজি কত? 1 টাকা, 60 টাকা মন। তো ওইসব ব্যবসায়ীরা প্রতি হাটের মধ্যে 2-3টা হাট হয়, প্রত্যেকটা হাটের মধ্যে 80 মন, 90 মন, 100 মন বেগুন পারে। তা কীরকম পরিশ্রম করে তারা, এত পরিশ্রম, অথচ এক বেলার ওই যে ক্ষেতের মধ্যে আপনার 40 মন 50 মন বেগুন পারে, সকাল বিকাল বিষ কমপক্ষে দেওয়া লাগে 500-700 টাকা, নাহলে বেগুন হবে না, সব গাছ পোকায় কেটে ফেলবে। তো 40 টাকা মন যখন বেগুন, 60 টাকা মন বেগুন, তখন ওই দুঃখে বেগুনের বিষ নিজে খায় বেগুন খেতে মারা গেছে। রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য, বাতিলদের মধ্যখান থেকে হকের পথে আসার জন্য সমস্ত মানুষদেরকে ডাক দেয় নাই, খাস করে এক দলকে ডাক দিয়েছেন, সেটা হলো ইমানদারের দল। সুবহানাল্লাহ। আমরা অনেকে আওয়াজ তুলি, আমি তো ইমানদার, আমার এত কিছু চিন্তা নাই। আসলে চিন্তা নাই, কিন্তু ওই ইমানদারদের জন্যই তো আল্লাহর ইবাদত, ঠিক কি না? ইমানদারদের জন্যই তো সুন্দর পথে চলা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ওই ইমানদার যখন উল্টাপাল্টা চলে তখন সেটা মানায় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমভাবে এক দলকে ডাক দিয়েছেন কোনো কাজের জন্য, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য, সঠিক পথে চলার জন্য বেশিরভাগ সময় ইমানদারদেরকে ডাক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইমানদারের দলেরা, লা তাকুলু, তোমরা বক্ষণ করিও না। ও আল্লাহ, কি বক্ষণ করতে তুমি আমাদেরকে নিষেধ করছো, আমাদেরকে তুমি নিষেধ করতেছো। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ও ইমানদারের দলেরা, তোমরা একে অপরের সম্পদ, অর্থ সম্পদ, ধন দৌলত অন্যায়ভাবে বক্ষণ করিও না। সুবহানাল্লাহ।
হে ইমানদারের দলেরা, তোমাদেরকে আমি শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি, তোমাদের নিজ যোগ্যতায় তোমরা ইনকাম করবে, আমি আল্লাহর দেওয়া পথে হালাল পথে তোমরা ব্যবসা বাণিজ্য করবে, ইনকাম করবে, টাকা উপার্জন করবে। কিন্তু তোমাদেরকে আমি নিষেধ করে দিলাম, অন্যায়ভাবে একে অপরের ধন সম্পদ তোমরা ভক্ষণ করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নিষেধ করছে, বান্দাই করেনি? করে না? আফসোস আমাদের জন্য, আল্লাহ আমাদের জন্য নিষেধ করছেন, ওই কাজটা আমরা করতেছি কিন্তু কিছু মনেই করি না। আমার এক ভাইয়ের সম্পদ আমি কিভাবে আমার করে নেব, এতটুক ফিকির একটা বান্দা যত সময় করে, এই সময় যদি আল্লাহর ধ্যানে মশগুল থাকতো ওই লোকটা জান্নাতি হয়ে যেত। ঘুম নাই, খাওয়া নাই, ওই লোকের একটা প্রজেক্ট আসছে, এই প্রজেক্টটা কিভাবে আমার হাতে নেই, ওই লোকে আজকে চাকরির বেতন পাইয়া বাড়িতে আসবো মোটা অঙ্কের টাকা, কিভাবে রাস্তার মধ্যে অ্যাটাক করা যায়। আমি জানি ওনার বাড়িতে 50 ভরি স্বর্ণ আছে, কোন সময় ঈদের ছুটিতে বাড়িতে যাবে আর ওনার বাসায় আমি হামলা দিয়ে জানালা কেটে দরজা ভেঙে চুরি করে স্বর্ণগুলি নিয়ে আসবো, এই চিন্তা ধারণা আছে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, তোমার অন্য ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও না। মানে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ঠকানি, যত রকমের বাটপারি আছে সমস্ত বাটপারি করে অন্য ভাইয়ের সম্পদ কি কৌশলে আনা যাবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইল্লা, তবে তোমাদের জন্য একটা জিনিস সুযোগ আছে, সে সুযোগটা হলো আনতাকুনা তিজারাতান আনতারাদিম মিনকুম, তোমরা একে অপরের মধ্যে সমঝোতার মাধ্যমে, একে অপরের মধ্যে মিল মহব্বতের মাধ্যমে তোমরা ব্যবসা করো, ব্যবসা করো। সুবহানাল্লাহ। একজনের সম্পদ দেখে লোভ করা যাবে না, আরেকজনের সম্পদ দেখে আমাদের লোভ করা যাবে না, ওই সম্পদ ছিনতাই করারও লোভ করা যাবে না। তবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, তোমাদেরও যদি টাকাওয়ালা হইতে হয়, তোমাদেরও যদি সম্পদশালী হতে হয়, আমি আল্লাহ শিখিয়ে দিলাম, তোমরা একে অপরের সাথে সমঝোতা করে মিল মহব্বতের মাধ্যমে তোমরা ব্যবসা করো, ওই ব্যবসার মাধ্যমে তোমাদের আশা পূরণ হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আজকের খুতবা হইল হারাম সম্পদ অর্জনের অশুভ পরিণতি। হারাম সম্পদ উপার্জনের অশুভ পরিণতি ইনশাল্লাহ হাদিসে পাকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করিও না, মানে ধ্বংস করিও না। সুবহানাল্লাহ। নিজেরা নিজেদেরকে ধ্বংস করে কিনা? দুনিয়ার টেনশনে পড়ে মানুষ আত্মহত্যা করে, করে কিনা? প্রেমে সেকা খেয়ে আত্মহত্যা করে, করে কিনা? এ আসে কে? এ আসে কে? সেকা খাইছে। আল্লাহ আমাদের সমাজকে, যুব সমাজকে হেফাজত করে বলে আমিন। কথা কি বাস্তব নাকি? কোরআনের কথা কি বাস্তব না? দুনিয়ার ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে মানুষ আত্মহত্যা করে। একটা সময় আমি শুনেছি, আমি নিজ চোখে দেখি না, তখন আমি ছোট, আমাদের এলাকায় প্রচুর বেগুন চাষ হয়। শিবপুর বাজার, বাইরোচা বাজার, ওইগুলির মধ্যে বেগুনের একবারে নীল হয়ে থাকে। তো বেগুন হইল 40 টাকা মন। কয় টাকা মন? কেজি কত? 1 টাকা, 60 টাকা মন। তো ওইসব ব্যবসায়ীরা প্রতি হাটের মধ্যে 2-3টা হাট হয়, প্রত্যেকটা হাটের মধ্যে 80 মন, 90 মন, 100 মন বেগুন পারে। তা কীরকম পরিশ্রম করে তারা, এত পরিশ্রম, অথচ এক বেলার ওই যে ক্ষেতের মধ্যে আপনার 40 মন 50 মন বেগুন পারে, সকাল বিকাল বিষ কমপক্ষে দেওয়া লাগে 500-700 টাকা, নাহলে বেগুন হবে না, সব গাছ পোকায় কেটে ফেলবে। তো 40 টাকা মন যখন বেগুন, 60 টাকা মন বেগুন, তখন ওই দুঃখে বেগুনের বিষ নিজে খায় বেগুন খেতে মারা গেছে। এটা কি আত্মহত্যা? এটা কি আত্মহত্যা? ছেলে মেয়েরা একে অপরের প্রতি কষ্ট পেয়ে তারা আত্মহত্যা করে, পরীক্ষায় ফেল করে অনেকে আত্মহত্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওলা তাকতুলু, তোমরা নিজেদেরকে ধ্বংস করো, আনফুসিহিম, নিজেদেরকে তোমরা কি করো না, ধ্বংস করিও না, কারণ তোমাদের হায়াত মউত একমাত্র আল্লাহর কাছে। এই যে ধ্বংস করলো, এই ধ্বংস করাটা কি জায়েজ নাকি না জায়েজ? মুফাসসিরিনা কেরাম বলেছেন এখানে আত্মহত্যা ও উদ্দেশ্য, এক ভাই আরেক ভাইকে হত্যা করে সেটাও উদ্দেশ্য। সুবহানাল্লাহ। কারণ এর আগে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা এখানে ফুটিয়ে উঠেছেন সেটা হলো একে অপরের সাথে ব্যবসা করো, আর এর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একে অপরের সম্পদ কি নষ্ট করিও না, অন্যায়ভাবে খেও না। এই জন্য এটারও অর্থ এভাবে নিয়েছেন যে তোমরা একে অপরকে হত্যা করিও না। এখন একে অপরকে হত্যা করলে নিজেদেরকে হত্যা করা হয়, এটা মুফাসসির কেরামরা ব্যাখ্যা করেছেন। কিভাবে হয়? একটা মানুষ যখন অপরকে হত্যা করে তখন সেটা তার নফসের তাড়নায় করে। কিসের তাড়নায়? নফসের তাড়নায়, শয়তানে ওয়াসওয়াসায় করে। কারণ কিতাবের মধ্যে আসছেন একটা নফস, একটা মুমেন বান্দা, অপর একটা মুমেন বান্দা, তারা দুইজন যেন একই, তারা দুইজন যেন কি একই। তো একজন মুমেন বান্দা যখন আরেকজন মুমেন বান্দাকে হত্যা করে, পক্ষান্তরে সে নিজেকে হত্যা করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা একে অপরকে কি করো না, হত্যা করিও না, নিজেদেরকে নিজেরা ধ্বংস করিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এই কাজগুলি থেকে যদি তোমরা হেফাজত থাকতে পারো, এই কাজগুলি থেকে যদি তোমরা বিরত থাকতে পারো, আমি আল্লাহর সম্পর্কে তোমরা জেনে নাও, ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে দয়াবান। সুবহানাল্লাহ। এই কাজগুলি থেকে যদি আমরা হেফাজত থাকতে পারি তাহলে আল্লাহর দয়া আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই মাওলা, তোমার দয়ার সাগর আর তো কেহ নাই, আমরা বান্দা দয়া ভিখার আয়, আমরা বান্দা দয়া ভিখার। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার নবী আমার নবীর শ্রেষ্ঠ সাহাবীদের মধ্যে অন্যতম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি আমাদেরকে জানান, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামান। আপনার নবী আমার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলেন, তোমাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের মাঝে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, যে সময়টার মধ্যে লা ইউবালিল মারউ, মানুষ কিছুই মনে করবে না, এত অন্যায় অপরাধ করবে কিন্তু এই ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ থাকবে না, কোনো কিছুই মনে করবে না যে সে অন্যায় কাজ করেছে। তারপরে বলছেন মা আখাযা মিনহুম, এমন জিনিস তারা গ্রহণ করবে না, আমিনাল হালাই আমিনাল হারামি, তারা যাই গ্রহণ করবে, যাই তারা নিজেদের জন্য তারা ইনকাম করবে, গ্রহণ করবে, সব কিছুই তারা হালালকে বাদ দিয়ে হারাম থেকে গ্রহণ করবে। সুবহানাল্লাহ। হারামকে বাদ দিয়ে তারা, হালালকে বাদ দিয়ে যাই তারা গ্রহণ করবে, ইনকাম করবে, সম্পদ করবে, সব কিছু হারাম থেকে নেবে। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। কিসের জন্য?